নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারে নতুন ধরনের একটি নাস্তা রেসিপি। এটা তোমরা গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারো বা মাঝে মধ্যে মুড়ি মাখার সাথেও তোমরা এটা খেতে পারো। খাস্তা মুচমুচে সুন্দর এই নাস্তাটি তৈরি করতে খুব বেশি সময় লাগবে না আর উপকরণ লাগবে খুবই কম। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এই সুন্দর রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে গাজর। গাজরটা তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। এখন গাজরগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি দেখো, এইভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণ মজার হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা তোমরা দেখো গাজরগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চলো এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো ঘি। তোমরা এখানে ঘিয়ের বদলে তেলও দিতে পারো। দিয়ে দেবো 1 চামচ সর্ষে ফোড়ন। সর্ষেটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। এবার কুচিয়ে রাখা গাজরগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার গাজরগুলোকে খুব সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। গাজরগুলোকে এমনভাবে ভেজে নেবে যাতে কাঁচাও না থাকে আবার গলেও না যায়। তো বন্ধুরা গাজরগুলোকে আমরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। এখন সুজিগুলোকেও গাজরের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণই ইউনিক লাগবে। যদি ইউনিক লাগে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। বন্ধুরা দেখো সুজিগুলো আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি জল দেব 1.5 কাপ। যে কাপটা মেপে আমরা সুজি নিয়েছি সেই কাপেরই 1.5 কাপ জল দিয়ে দেব। এখন সুজিগুলোকে আমাদের রান্না করে নিতে হবে। আর এর মধ্যে দিতে হবে লবণ। তো আমি পরিমাণ বুঝে 1 চামচ লবণ দিয়ে দেব। তোমরা চাইলে এখানে গাজরের জায়গায় অন্য যে কোনো সবজি দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো বা টমেটো দিতে পারো। আমার কাছে গাজর ছিল বলে গাজরটা দিয়েই আজকে আমি তৈরি করছি। সুজিটা রান্না করার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে করে রাখবে, না হলে নিচে থেকে ধরে যেতে পারে। আর সুজিটা যখন ভাজবে, ভাজার সময় গ্যাসটাকে লো করে দিও। তো দেখো বন্ধুরা ধীরে ধীরে আমরা একটা ডো তৈরি করে নিয়েছি, যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক তেমনটা করে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। গরম গরম অবস্থায় স্প্যাচুলা দিয়ে একটু আমি মেখে নিচ্ছি। বন্ধুরা এখন আমরা হাত দিয়ে মেখে মেখে একটা সফট do তৈরি করে নেব। ডোটা যেন একেবারেই মসৃণ হয় সেদিকে খেয়াল রাখবে। মেখে মেখে যতক্ষণ না মসৃণ হবে ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মসৃণ ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে আমি লেচি কাটার মতো কেটে নিচ্ছি। এই দেখো হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, ঠিক এরকমটাই তৈরি করতে হবে। এখন আমি এরকম একটা শোন নিয়ে আছি, যেটা দিয়ে আমি সবসময় ডিজাইন করে থাকি। তো এই শোনটা দিয়ে আমি এর গায়ে ডিজাইন করে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিজাইনটা আমি কিভাবে করছি। প্রথমে একদিকে এরকম করতে হবে, তারপরে লুচিটাকে ঘুরিয়ে এইভাবে আবারও ডিজাইন করে দেব। এবার চার পাশ দিয়ে আমি এই দেখো এইভাবে চেপে চেপে ডিজাইনটা এঁকে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইনের নাস্তা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, একে একে সবকটি নাস্তা আমি আগে তৈরি করে নেব। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার আগামী ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, একে একে সবকটি নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা দেখতে যত কঠিন, করতে কিন্তু তার থেকেও বেশি সহজ, তোমরা দেখতেই পেলে। তো এই দেখো, দেখতে কত সুন্দর লাগছে। আগে থেকে একটা প্যানের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। যতটা সম্ভব ততটাই আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা যে ডিজাইনগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, একটা ডিজাইনও কিন্তু খারাপ হয়ে যায়নি। যখন এরকম তেলের ওপরে ভেসে উঠবে তখন এইভাবে একটা একটা করে উল্টে দিতে হবে। বন্ধুরা, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। উল্টে পাল্টে আমরা নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। এই রেসিপিটা তৈরি করতে একটু সাবধানতা অবলম্বন করবে। যখন সুজিটাকে রান্না করবে, সুজিটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আর ডোটা যখন মাখবে ডোটাকে খুব মসৃণ করে মাখতে হবে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের মজাদার মুচমুচে নাস্তা রেসিপি। এটা তোমরা গরম গরম চায়ের সাথে খেতে পারবে বা বিকালে মুড়ি মাখার সাথেও খেতে পারবে। খেতে দুর্দান্ত লাগবে। বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো। ভাঙার আওয়াজেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা মুচমুচে হয়েছে। বাইরেটা মুচমুচে, ভেতরটা হালকা সফট, খেতে দারুণ লাগে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।